নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি বার্লি চপ রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে খুবই সুস্বাদু। বাইরেটা যেমন মুচমুচে, ভিতরটা তেমনই নরম। চলুন তবে দেরি না করে আজকে রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। সেদ্ধ হয়ে গেলে আলুগুলি ছাড়িয়ে একটি পাত্রে রাখতে হবে এবং লঙ্কা ও ধনেপাতা কুচো করে আলাদা একটি পাত্রে রেখে দিতে হবে। তারপর একটি পাত্রে পরিমাণ মতো বার্লি নিয়ে তাতে পরিমাণ মতো ঠান্ডা জল নিয়ে বার্লিটিকে মিক্সড করে নিতে হবে। এবার সিদ্ধ আলুতে পরিমাণ মতো লবণ নিয়ে কুচনো লঙ্কা এবং ধনেপাতার সঙ্গে সেদ্ধ আলুগুলিকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এগুলিকে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বার্লির ব্যাটারটিতে আগে থেকে মেখে রাখা আলুর পুরটিকে ডুবিয়ে কড়াইয়ে ছেড়ে দিতে হবে। এভাবেই একটার পর একটা পুর কড়াইয়ে ছেড়ে দিতে হবে। তাহলেই তৈরি বার্লির বড়া। এটা আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন এবং এমনিও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।